প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে যথারীতি আজকে আমি সুব্রত এবং আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক বিশ্লেষক পরমাশিস গোস্বামী। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গ প্রসঙ্গের বিষয়ে যে লাইভ আমরা যে স্ট্রিমিং শুরু করেছি তাতে তোমাকে স্বাগত। আজকে অনেক দর্শকই এখন হয়তো অনেকেরই ঘুম ভাঙেনি কিংবা সকাল এখনো শুরু হয়েছে, নিশ্চয়ই বারোটা কিছুক্ষণের মধ্যেই বাজবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি ইতিমধ্যেই দর্শকদের কাছে নোটিফিকেশন পৌঁছে গিয়েছে। আমাদের আজকের বিষয় মুখোমুখি ইউনূস-ওয়াকার, বাংলাদেশে কি নতুন সংকটে? প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল আমি আপনাদের সামনে একটি প্রশ্ন রেখেছিলাম। সেই প্রশ্নের উত্তরে আপনারা বিভিন্নভাবে আপনাদের মনের মতো উত্তর দিয়েছেন যে সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে দূরত্বের খবর এবং গতকালকে দরবার হলে ঘটে যাওয়া ডাক্তার মোহাম্মদ ইউনূস সরকারের সরকারকে যে সময় বেঁধে দেওয়ার যে ঘটনা সেটিকে এবং তার আগে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর বৈঠকের বৈঠকের যে নির্যাস সে বিষয়টি আপনারা সবাই গুজব বলে অভিহিত করেছেন এবং এখনো অনেকেই বিশ্বাস করেন যে বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের এই খবর নিয়ে, বিশেষ করে যেহেতু আমি ভারতীয় মিডিয়ার অংশ এবং ভারতীয় মিডিয়া প্রোপাগান্ডা এবং গুজব ছড়ায়, আমি এইটুকুন দায়িত্ব নিয়ে বলছি যে এই আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে বা আমরা যে বিশ্লেষণ করব সেই বিশ্লেষণ পুরোপুরি বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের সাংবাদিক এবং ইনফ্লুয়েন্সারদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে, এই এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের আজকের আলোচনার বিষয়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার সরকারের সরকারের যে কর্মকাণ্ড সে তার অবসান ঘটে এবং দেশটির ওই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পালাতে বাধ্য করা হয় কিংবা তিনি চলে আসেন। এই এই দুটো শব্দের মধ্যে কোট আনকোট ব্যবহার করা, কারণ কোনোটি আমাদের নিজস্ব কোনো শব্দ নয়।
তারপর এক এক করে আজকে প্রায় দশ মাস বা তারও বেশি সময় হয়ে গিয়েছে, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের দিকে এগিয়ে যাচ্ছে এবং রাজনৈতিক দলগুলো তাদের যে নির্বাচনমুখী নানা রকমের উদ্যোগ সেটি তারা করতে শুরু করেছে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী একটি নাম করা সারা পৃথিবীতে, যেহেতু বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা অনস্বীকার্য এবং রাষ্ট্রসংঘের বিভিন্ন আহ শান্তিরক্ষা মিশন বাংলাদেশ সেনাবাহিনীর যে অন্তর্ভুক্তিমূলক কর্মকাণ্ড সেটি প্রশংসার দাবি রাখে। স্বাভাবিকভাবে একটি দেশের সেনাবাহিনী এতদিন রাস্তায় দাঁড়িয়ে পুলিশের মতো ডিউটি করবে এটাও সমীচীন নয়, এবং অবশ্যই একটি অন্তর্বর্তীকালীন সরকার ওই সময়কার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়েছে, তারও একটি সময়কাল থাকবে। এই দুটো নিয়ে যখন দর কষাকষি হচ্ছে ঠিক তখনই সামনে এসেছে মায়ানমার বাংলাদেশের এই যে মানবিক করিডোর, এবং মানবিক করিডোর বলা হচ্ছে সামরিক করিডোর। আবার পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে একেবারে নিতান্তই রাষ্ট্রসংঘের বা জাতিসংঘের অনুরোধের ভিত্তিতে বিষয়টি বিবেচনা করা হচ্ছে, যেগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। এবং দেখা গত কদিন যাবতই দেখা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা সদস্যদের কক্সবাজার বা এই সমস্ত অঞ্চলে, সংবেদনশীল অঞ্চলে ঘুরে বেড়ানো এবং বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে করমর্দন করা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। সব মিলিয়েই এবং একই সঙ্গে দক্ষিণ সিটি কর্পোরেশনের ইশাক বিএনপি নেতা, তাকে শপথ বাক্য পাঠ করানো নিয়ে যে দ্বৈরথ শুরু হয়েছে, এবং গতকাল থেকে যমুনার সামনে বিএনপির একটি বড় অংশ একেবারেই মারমুখ আন্দোলনে অংশ নিয়েছে এবং বিএনপি ইতিমধ্যেই বলেছে যে রাষ্ট্রের রাজনৈতিক স্টেক হোল্ডারদের ছাড়া এই মায়ানমারে মানবিক করিডোর কিংবা সামরিক করিডোর কিংবা চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়টি রাষ্ট্রের যে সার্বভৌমত্ব, তার সেই সার্বভৌমত্বের কে প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করাবে এবং ঝুঁকির মুখে বাংলাদেশ। এবং এই সিদ্ধান্ত কেবলমাত্র নৈতিকভাবেই নেওয়া সম্ভব, কোনো কোনো অনির্বাচিত সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষে এই সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না এবং বিএনপি সেটা বড় দল, তারা সেটা গ্রাহ্য করে না। পরমাশিস, অনেকগুলো তথ্য তোমাকে সামনে তোমার সামনে তুলে ধরলাম, তুমি শুধুমাত্র বলবে, কারণ আমাদের দর্শকদের একটি বড় অংশ ভীষণভাবে আহ তারা অনেক বেশি বোঝেন এবং তারা অনেক বেশি বিজ্ঞ, তাদের কাছে অনেক বেশি কংক্রিট তথ্য রয়েছে। এবং সে কি তথ্য রয়েছে, গত দুদিন ধরে বাংলাদেশের গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন যারা ইউটিউবের ইনফ্লুয়েন্সিং এর কাজ করেন তাদের বক্তব্য, আমি একেবারে নাম ধরে ধরে বলবো, বলতে পারি যে তারা গতকাল যে কন্টেন্ট করেছেন এ বিষয়টি নিয়ে অত্যন্ত সংবেদনশীল এবং বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একটা অনিশ্চিত অনিশ্চয়তার মধ্যে পড়েছে। পরমাশিস, তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, এখানে একটা বিষয়টা, এই বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। তার কারণ হচ্ছে কোনো এমার্জেন্সির সময় কোনো মানুষের জীবনে, আমি যেহেতু একটা মানুষের জীবন দিয়ে বলি, যে একটা মানুষের এমার্জেন্সির সময় সে তখন যে বিষয়টার উপরে, যে বিষয়টিকে কেন্দ্র করে তার জীবনে একটা এমার্জেন্সি নেমে আসে, সেটাকে রেকটিফাই না করতে পারলে, সেটা রেকটিফাই করতে গেলে অনেক কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়। এখন একটা নির্বাচিত সরকার, তারা বাংলাদেশের মানুষের অধিকার কেড়ে নিয়েছে কি নেয়নি, সেটা আমরা পাঁচই আগস্টের মধ্য দিয়ে দেখতে পেরেছি, গণ অভ্যুত্থান। সেই সময় তৎকালীন সময়ের প্রেক্ষিতে বাংলাদেশে কিন্তু একটা তখন জরুরি অবস্থার মতন পরিবেশ। সেই জরুরি অবস্থায় বাংলাদেশের সাধারণ মানুষ যার হাতে অর্পণ করেছে দেশটাকে রক্ষার জন্য, দেশটাকে সংস্কারের জন্য, সেইটাকে এখন বেশি জরুরি। কিন্তু সেক্ষেত্রে জাতিসংঘ বাংলাদেশকে কিছু একটা বলল, আর একটা মানবিক করিডোর দিয়ে একটা কোনো কাজ হলো, সেটা আবার কেউ সুযোগ সন্ধানী জায়গা নিয়ে সেটাকে ব্যবহার করলো। দেখো, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এখানে কিন্তু আমরা জানি গণ অভ্যুত্থান কেন হয়েছে, কি হয়েছে, আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, আমরা ভারতীয় মিডিয়াতে কাজ করি, আমরা ইন্ডিয়াতে বসে বলছি, সেখানকার গণমাধ্যম বলেছে, গোটা বিশ্ব সেটা বিভিন্ন সংবাদে বাংলাদেশের ঘটনাটা উঠে এসছে। কিন্তু এখানে কিন্তু বারবারই বিভিন্ন সময় উঠে এসেছে এই ঘটনার পিছনে বিদেশি শক্তির হাত রয়েছে, বিভিন্ন গণমাধ্যম বলেছে, এটা আমরা অস্বীকার করতে পারি না। এখন বাংলাদেশের মানুষের এই সময় যতক্ষণ না নির্বাচনটা হচ্ছে, বাংলাদেশের মানুষ ফাইনালি কার হাতে দেশটাকে অর্পণ করতে চাইছে, দেশটাকে রক্ষা করার সম্পূর্ণ সব রকম সিদ্ধান্ত নেওয়ার যারা অধিকারী হবে, সে নির্বাচিত সরকার কারা হতে যাচ্ছে, সেই কাজটা কিন্তু এখন সবকিছু সংস্কারের মধ্য দিয়ে হওয়া দরকার। আমি নিজে এখন একটা মানে একটা আতঙ্কের মধ্যে দিন কাটছে, আমি নিজে একটু মানে অস্থির সময়ের মধ্যে ভাবছি, সেই সময় একটা মানবিক করিডোরের নাম দিয়ে বাংলাদেশ আগামী দিন যে কোনো থ্রেটের মুখে পড়বে না, বাংলাদেশের মাটি যে কেউ অন্য কাজে ব্যবহার করবে না। মানে একটা কথা যদি তোমাকে এইভাবে বলি যে কেউ যে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাবে না, বাংলা কথা এটা, সেই জায়গার এই অ্যাসিওরেন্সটা কে দেবে? বাংলাদেশে আমি ধরে নিচ্ছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যে যে রাজনৈতিক দলগুলো রয়েছে যাদের পক্ষে মানুষ ভোট দেবে তাদের দেবে কিনা, সেই জায়গাগুলো কিন্তু এখন জরুরি। দেশের সেনাবাহিনী অবশ্যই দেশকে রক্ষার কাজে তারা সব রকম দায়িত্ব তাদের, দেশকে রক্ষার জন্য তাদের হচ্ছে মূল দায়িত্ব। কোনো কিছু সিদ্ধান্ত হলে তারা জানবে না, এটা কিন্তু হওয়া কখনো উচিত নয়। তুমি কালকে সেনাবাহিনীর প্রধান যে বক্তব্য বলেছে যে কোনো কিছু দাবি দেওয়া মানেই একটা জনবিক্ষোভ, একটা মানে বিক্ষোভে একটা সহিংসতা তৈরি হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আর তারা বরদাস্ত করতে চাইছে না। তারা কিন্তু জেনে গেছে অলরেডি যে যে কোনো কিছুর নামে কিন্তু একটা বিশৃঙ্খলার ভূমি তৈরি হচ্ছে বাংলাদেশের মাটি। এই বিশৃঙ্খলার সুযোগ কিন্তু যে কোনো কেউ নিতে পারে। সেই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশকে সর্বপ্রথম নির্বাচনের দিকে যে এগিয়ে যাওয়ার দরকার সেটা উনি অলরেডি বলেছে, এবং বাংলাদেশের যে কোনো সিদ্ধান্ত বাংলাদেশের একটা নির্বাচিত সরকার নেবে, কিন্তু সেই নির্বাচিত সরকার যাতে নির্বাচনটা হয় তার জন্য যা যা সংস্কার করে বাংলাদেশের মানুষের অধিকারটা পাইয়ে দেওয়া কিন্তু অন্তর্বর্তী সরকারের কাজ। এটা আমার ব্যক্তিগত মত। কেননা এখন যদি অন্তর্বর্তী সরকারের সঙ্গে দেশের বিভিন্ন রাজনৈতিক দল, সেনাপ্রধান বা সেনাবাহিনী, এদের মধ্যে কোনো একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হয়ে যায়, তাহলে তো বাংলাদেশের মানুষ মানে কি কি পেলো?
এবং তুমি
তারা যে এতটা লড়াই করলো, তাদের মধ্যে যে এত বিক্ষোভ, তারা সেই অধিকারটা পেলো কোথায়? এইটাকে এখন কনসেন্ট্রেট করা উচিত আমার মনে হয়।
এবং তুমি দেখো একাধারে বিএনপি বিএনপি নির্বাচনী নির্বাচনের দিকে যেতে চাইছে, বিএনপি বকলমে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে কিন্তু চাপের মুখে রেখেছে। সেক্ষেত্রে এই গণ অভ্যুত্থানের আরো স্টেক হোল্ডার, দুটো বড় স্টেক হোল্ডার, একটা ছাত্র জনতা যারা যারা এনসিপি হয়েছে তারা নির্বাচনমুখী নয়, তারা বলছে যে স্থানীয় নির্বাচন, স্থানীয় সরকার, আমাদের যে যেমন পঞ্চায়েত নির্বাচন হয় বা জেলা, আমাদের যেমন পঞ্চায়েত নির্বাচন হয়, গ্রাম পঞ্চায়েত ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত হয়, সেরকম নির্বাচনটি চাইছে। এবং একই সঙ্গে জামাতেরও নির্বাচন নিয়ে অবস্থান কিন্তু অস্পষ্ট। আহ তুমি জানো এনসিপি সরাসরি রাষ্ট্রের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় চলে। স্বাভাবিকভাবেই তারা চাইছেন যে এনসিপির সমস্ত তারা একটি রাজনৈতিক প্রভাব বলয়ের মধ্যে একটা বড় রাজনৈতিক শক্তি হোক এবং পরবর্তীতে আহ একটি রাজনৈতিক ভাবে নির্বাচিত হয়ে তারা ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসুক। এটা কিন্তু মোহাম্মদ ইউনূস সরকারের একটা প্ল্যান। এবং এই যে এই যে এখন বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ধরনের সংকট এনে আসলে বেসিক্যালি নির্বাচনটাকে কত ডিলে করা যায়, দেরি করা যায়, তারই বিভিন্ন রকমের যে নকশা, সেই নকশা ইমপ্লিমেন্ট করছে রাজনৈতিক দলগুলো। তুমি দেখো গত কয়েকদিনে কিন্তু বাংলাদেশের গণমাধ্যমের রোলও কিন্তু অনেকটা পাল্টে যাচ্ছে এবং যে গণমাধ্যম ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে একটি একটা লাইন লিখতে পারতো না, সেটাই গণমাধ্যম গত পরশুদিন থেকে কিন্তু গণমাধ্যমগুলোর শিরোনাম কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের গণমাধ্যমের মধ্যেও একটা পরিবর্তন রয়েছে, তৈরি হচ্ছে এবং গণমাধ্যমও নির্বাচন নির্বাচন স্বাভাবিকভাবেই গণমাধ্যম তো বাংলাদেশের সাধারণ জনগণের কথা বলবে বা গণমাধ্যম তো সাধারণ মানুষের কথা বলবে, জনগণের মাধ্যম। স্বাভাবিক এই একটি বৈরী পরিস্থিতির মধ্যে বাংলাদেশের গণমাধ্যমগুলো তবু অনেকটা তারা চাপের মুখে থেকে একটা জায়গায় পৌঁছেছে এবং নিশ্চয়ই গণতান্ত্রিক পরিবেশ ততক্ষণ পর্যন্ত ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত নির্বাচন বাংলাদেশে না হবে। আমি আহ পরমাশিস তোমাকে বলবো যে যে মানবিক করিডোর বা সামরিক করিডোর যে মায়ানমারকে দেওয়া হচ্ছে, এটা অনেকটা গোপনই রাখা হয়েছিল। তারপর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বা কেউ কেউ কোনো কোনো ইনফ্লুয়েন্সার যখন ইউটিউব বা ফেসবুকে তারা নিয়মিত বিষয়টি নিয়ে চর্চা করতে শুরু করলেন, তখন কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলতে বাধ্য হলেন এবং নিরাপত্তা উপদেষ্টাও তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন যে একটি মানবিক করিডোর তৈরি করা হচ্ছে এবং এই করিডোর জাতিসংঘের অনুরোধেই করা হচ্ছে এবং এই করিডোর দিয়ে অন্য কিছু কিছু পাচার বা অস্ত্র পাচার বা অন্য ধরনের নিরাপত্তা ঝুঁকি আসবে না, এমনটি বলেছেন বাংলাদেশের বিভিন্ন ইনফ্লুয়েন্সার। গতকাল রাত থেকে আমি অনেকগুলো ইনফ্লুয়েন্সারের বক্তব্য শুনেছি এবং তাদের প্রত্যেকেরই একই কথা যে এইবার আহ বাংলাদেশের সেনাপ্রধান যেভাবে যে ভাষায় তার দরবার হলে যেভাবে তার সেনা অফিসারদেরকে নিয়ে কথা বলেছেন, তাতে ডাক্তার মোহাম্মদ ইউনূসের নয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, আর নাহলে তাকে পদত্যাগ করতে হবে। তুমি এবং আমরা দুজনেই এর আগে একটা পদ আমরা একটা এপিসোড করেছিলাম, যে এপিসোড হচ্ছে বাংলাদেশের নির্বাচন কত বছর ক্ষমতায় থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেক্ষেত্রে আমাদের দর্শকরা প্রচুর সংখ্যক বলেছিলেন যে দশ বছর, কেউ বলছে দশ বছর, কেউ বলছেন পাঁচ বছর, কেউ বলছেন যতক্ষণ পর্যন্ত সংস্কার না হয়। আবেগ দিয়ে তো আর রাষ্ট্র চলবে না, আবেগ দিয়ে দেশ চলবে না, আবেগ দিয়ে প্রশাসন চলবে না। প্রশাসন চলবে নিয়ম নীতি সংবিধানের উপর ভিত্তি করে। আজকে যে সংবিধান সংশোধনের কথা বলা হচ্ছে সেটাও, সেখানেও কিন্তু আবেগের কোনো জায়গা নেই। সংবিধানের উপর সংবিধান সংবিধানের উপর দাঁড়িয়েই বাংলাদেশের নির্বাচন হবে বা বাংলাদেশের আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি, আমার যেটা মনে হচ্ছে পরমাশিস, যে বাংলাদেশের সেনাবাহিনী এই মুহূর্তে যে গতকালকে যে স্টেটমেন্ট দিয়েছে যে অনেক হয়েছে, বাংলা আমরা আমাদের আমরা ব্যারাকে ফিরে যেতে চাই, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর একটা ঐতিহ্য আছে, তাদের ডিগনিটি আছে, তারা পুলিশের মতো ডিউটি করছে গত প্রায় দশ বারো মাস ধরে, দশ মাস অতিক্রান্ত হয়েছে, আমাদের এখন ফিরে যেতে দিন। ডিসেম্বরের মধ্যে পয়লা জানুয়ারি থেকে নতুন রাজনৈতিক সরকার দেশ চালাবে এবং ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই যে নির্বাচন সেটি হতে হবে, আর না হলে তো অবশ্যই একটা সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই কথার মধ্য দিয়ে তোমার কি মনে হচ্ছে যে এই এই উনি তো অনেক সেনাপ্রধান একটা পর্যায়ে উনি তো অনেক ধৈর্য ধরেছেন, কারণ এর মধ্যে তুমি জানো যে মব জাস্টিস বাংলাদেশের বড় সমস্যা, আইন শৃঙ্খলার কথা তুমি ছেড়ে দাও, পাঁচ আগস্টের পর প্রথম ছ মাস তো আইন শৃঙ্খলার ধারে কাছেও বাংলাদেশের সাধারণ মানুষ আইন শৃঙ্খলার যে সুফল তারা পাননি। যদিও আমাদের দর্শকরা হুলস্থুল ভাবে সবসময় বলেন যে আমাদের এত বক্তব্য কেন, বা তাদের ভাষায় আমাদের এত চুলকানি কেন, আপনাদের এত চুলকানি কেন ভারতকে নিয়ে?
তো স্বাভাবিকভাবেই আমাদেরও চুলকানি থাকবে বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশকে নিয়ে কেন থাকবে না? আপনারাই তো আপনারাই তো আমাদেরকে বলেন বারবার করে যে শেখ হাসিনাকে আপনারা দেশের, কেউ কেউ বলেন পশ্চিমবঙ্গের, আপনারা বলেন মুখ্যমন্ত্রী বানান, কেউ বলেন প্রধানমন্ত্রী বানান। তা আপনাদের এত চুলকানি কেন? শেখ হাসিনা যদি কলকাতায় বা ভারতে থাকে তাহলে আপনাদের দোষ, আপনাদের সমস্যা কোথায়? আপনাদের অনেক নেতা তো দেশের বাইরে বিভিন্ন বিভিন্ন জায়গায় পালিয়ে পালিয়ে রয়েছে, তারাও তো বিভিন্ন বিভিন্ন সময় বাংলাদেশে ফিরছেন। আর এই ধরনের কথাবার্তা একেবারে এই একেবারে বাল খেললো। যারা বলছেন তারা তাদের একটু বুদ্ধি বিবেচনা দিয়ে বিষয়টি ভাবতে হবে যে আজকে যে আবেগ নিয়ে আপনারা কথা বলছেন, ডাক্তার মোহাম্মদ ইউনূস আহ আজীবন ক্ষমতায় থাকতে পারবেন না, তাকেও একটা সময় ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারও ভবিষ্যৎ যদি উনিও এরকম ভাবে এর আগে শেখ হাসিনার মতো উনিও অন্য রাজনৈতিক দলগুলোকে ডমিনেট করতে চান, বা উনিও যদি কোনো ম্যান্ডেট নিয়ে, উনি যদি পেছনে কোনো দেশের শক্তি নিয়ে এত বড় একটি বিবর্তনের বিবর্তন ঘটান, এবং ওনাকেও কিন্তু একই রকম ভাবে, আমি এটা বল একেবারে পরিষ্কার করে আমার এটা অনুমান এবং ক্যালকুলেশন যে শেখ হাসিনার থেকেও খারাপ পরিণতি হতে পারে। কারণ আর বাংলাদেশের শাসনভার বাংলাদেশের জনগণ জনগণ করবে এবং বাংলাদেশের শাসনভার জনগণ দ্বারা নির্বাচিত সরকার করবে, সেটি যে দলেরই সরকার আসুক। সেটি যদি ডাক্তার মোহাম্মদ ইউনূস নির্বাচনের মাধ্যমে একটি দল করে নিজে এসে করেন তাহলে ঠিক আছে, জামাত শিবির, জামাত অথবা জামায়াতে ইসলামী ওনারা আসলে করবে, হবে, বিএনপি আসলে বিএনপি হবে, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ হবে, বাম দলগুলো আসলে বাম দলগুলো আসবে, বা আরো যারা রাজনৈতিক দল আছে তারা হবে। দেশ চালাতে হবে নির্বাচিত রাজনৈতিক দল বা জোট, তাদের হাত ধরেই। কোনো গণ অভ্যুত্থানে একটি অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারের ক্ষমতা সীমিত সাংবিধানিকভাবে, সেই সেই সরকার এত সংবেদনশীল সিদ্ধান্ত কিভাবে নেয়? এটা তো স্বাভাবিকভাবেই এই এই জিনিসটা তো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে প্রধান বিরোধী বিরোধী বা প্রধান শক্তি যে বিএনপি, তারা তো বলবেই। ইতিমধ্যে তুমি জানো যে ইশাক দক্ষিণ বা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, এবং তাকে এখনো সেই শপথ বাক্য পাঠ করানো হয়নি। বিএনপি কিন্তু যমুনার সামনে গত দুদিন ধরে লাগাতার আন্দোলন করেছে, এবং আমি সকালবেলা দেখছিলাম বাংলাদেশের গণমাধ্যম যে সেখানে ব্যারিকেড ট্যারিকেড দিয়ে আর একটা বিশাল একটা হুলস্থুল ব্যাপার। তুমি কি বলবে শেষ কয়েক লাইন? আমরা
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে পাঁচই আগস্টের পর বাংলাদেশের সেই মুহূর্তে এমার্জেন্সি, মানে আমি বলবো জরুরি অবস্থার পরিপ্রেক্ষিতে কিন্তু অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছিল। তো সেটা তো নির্বাচিত সরকার না, জরুরি অবস্থার প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার একটা বাংলাদেশের দায়িত্ব নিয়েছে যে আমরা এই মুহূর্তে সবকিছু ঠিকঠাক হয়ে গেলে একটা নির্বাচনের মধ্য দিয়ে। দেশে জরুরি অবস্থার সময় কিন্তু সেনা রাস্তায় নামে, তো এই জরুরি অবস্থা তার নির্দিষ্ট মেয়াদ থাকবে, বারো মাস, বছর পাঁচেক, বছর দশেক তো জরুরি অবস্থা থাকতে পারে না। প্রত্যেকটা দেশেরই বাংলাদেশ কি করবে অবশ্যই তাদের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার। আমরা পররাষ্ট্র থেকে, আমরা অন্য দেশ থেকে পররাষ্ট্রের ব্যাপার নিয়ে আমরা কথা বলছি, বলছি কোন প্রেক্ষিতে সে দেশে গণতন্ত্র যাতে ঠিক মতন প্রতিষ্ঠা হয়, সাধারণ মানুষ যেন তার অধিকারটা ফিরে পায়। আমাদের দেশে হলে সে দেশের সাংবাদিকরাও কিন্তু এই কাজটা করতে পারে, বিশ্বের যে কোনো দেশেই করতে পারে। তো সেই জায়গা থেকে সেনাপ্রধান যেটা বলেছেন যে স্বাভাবিক, সেনাদের তো একটা ডিগনিটি আছে, তারা কতদিন রাস্তায় থাকবে? দেশে এমার্জেন্সির সময় সেনা নামে, কিন্তু সেটা তো একেবারে চলমান হতে পারে না। আরেকটা জিনিস বুঝতে হবে, সংস্কার আর ইমপ্লিমেন্ট কিন্তু এক জিনিস নয়। মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, সেটা যদি সেনাবাহিনীর বিষয়টি ওয়াকিবহাল না থাকে, যেটা মানবিক করিডোর, তুমি আমাকে দয়া করবে একদিন, হেল্প করবে একদিন, সেই হেল্পটা করতে গিয়ে সেটা পরবর্তী সময় অন্য পথে চালিত হবে কিনা সেই অ্যাসুরেন্স কে দেবে? সেই অ্যাসুরেন্স, সেই লাইবিলিটিস কি অন্তর্বর্তী সরকার নেবে? এটা তো হতে পারে না। তারা তো নির্বাচিত সরকার না, তারা তো এমার্জেন্সির সময় এসছে, তারা কিছু জিনিস সংস্কার করতে পারে, not that তারা ইমপ্লিমেন্ট করতে পারবে, সিদ্ধান্ত তারা নিতে পারে না। এটা নির্বাচিত সরকার নেবে, বাংলাদেশের সাধারণ মানুষ যাকে পদে বসাবে তারা নেবে, সার্বভৌমত্ব দেশ।
এক একদমই।
এটা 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 করে তো এটা করে তো জটিলতা তৈরি হয়ে যাচ্ছে, এটা করে তো জটিলতা তৈরি হয়ে যাচ্ছে।
পরমাশিস
যারা আমি আমাকে যারা আসনে বসিয়েছিল তাদের সকলের সঙ্গে আমার মতনৈক্য হয়ে যাচ্ছে, এটা তো হতে পারে না।
একদমই তাই।
এটা তো এটা করে তো আমার মনে হয় এটা হয়তো বাংলাদেশের সাধারণ যারা আমাদের লাইভ দেখছেন তাদের হয়তো বলবেন যে আপনারা কেন এত কথা বলছেন।
এক একদমই।
আমি ব্যক্তিগতভাবে বলছি বাংলাদেশের সাধারণ মানুষ ডিপ্রাইভ হবে।
আমাদের না, যারা বলছেন তাদেরকে শুধু বলবো যে তারা তো হাসিনাকে নিয়ে সমালোচনা করলে খুশি হন, আনন্দে গদগদ করেন। তখন দাদা, আমরা দুই দাদা খুব খুব ভালো, অনেক ভালো সাংবাদিক, ঠিক কথা বলছেন।
দেখো এই কারণেই কিন্তু আমার মনে হয় এই কারণে এই এই ডিস্টারবেন্সের জন্যই কিন্তু আজকে ইন্ডিয়া গভর্নমেন্ট ভিসা দেওয়া বন্ধ করেছে।
আমি আমি তোমাকে বলছি, আমি আমাকে এই কথাগুলো বলতে হবে, কারণ হচ্ছে আমার, আমরা বরাবরই চাই, আমি ব্যক্তিগতভাবে চাই, আমি আমি সাংবাদিকতায় ইথিক্স মেনে চলি এবং যে কারণে আমি ব্যক্তিগত আক্রমণ না নিজে কোনো কখনো করি, না আমাকে কেউ করে, সেটা আমি টলারেট করি। প্রথম কথা হচ্ছে যে আপনারা যারা হাসিনাকে নিয়ে সমালোচনা করলে বা কোনো কারণে ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে কখনো কখনো দিল্লির সমালোচনা করলে খুশিতে গদগদ হন, তখন কিন্তু কেউ বলেন না দাদা আপনাদের চুলকানি কেন? তাহলে আজকে আপনাদের সংকট, যে সংকটটা আপনারা চোখে চোখে দেখতে পাচ্ছেন না, এই সংকট বাংলাদেশের গণমাধ্যম দেখতে পাচ্ছে, এই সংকট বিএনপি দেখতে পাচ্ছে, অন্যান্য অন্যান্য কিছু রাজনৈতিক দল দেখতে পাচ্ছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। যারা আমাদের আমাদের দর্শক তাদের অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন না। প্রথম আলোর প্রথম আলোর এই খবরটি এই খবরটি দেখুন শুধু, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন, এই খবরটি দেখুন শুধু, এই খবরটিতে কি লেখা আছে? আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান ডাক্তার সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারের রয়েছে। সুতরাং আপনারা যারা এই যে আমাদের চুলকানির কথা বলেন, তাহলে আমি বলবো যে চুলকানিটা ভালো, কারণ এই চুলকানিটা আমাদেরকে আপনাদেরকে পথ বা দিশা দেখাতে সাহায্য করে। চুলকানিটা থাকা প্রয়োজন। আমরা ভালোকে ভালো, মন্দকে মন্দ বলবো। শেখ হাসিনার পনেরো বছরের সময়কাল যে অগণতান্ত্রিকভাবে তার সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করেছি, আমরা দায়িত্ব নিয়ে বলছি ডাক্তার মোহাম্মদ ইউনূসের খারাপ কর্মকাণ্ডের বিষয়ে আমরা একই রকম চাচা ছোলা ভাষায় সমালোচনা করব। তাতে আপনাদের আপনারা আমাদেরকে চুলকানির কথা বলেন বা আপনারা বলেন ভারতের মিডিয়া যা বলে তার মানে বাংলাদেশ ভালো চলে। শুনুন, আবেগ ভালো, আমি আবার বলছি আবেগ ভালো, কিন্তু এত ভাবাবেগ ভালো নয়। মাথার বুদ্ধিটা মাথায় রাখুন, এটাকে দয়া করে হাঁটুর তলায় নিয়ে যাবেন না, কারণ আখেরে দেশটা আপনাদেরই। এবং আমরা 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 চিন্তা করি বাংলাদেশ যেহেতু আমাদের গর্ভের, মানে ভারতের একেবারে গর্ভস্থলে, বা ভারত ভারতের গর্ভস্থলে বাংলাদেশ। স্বাভাবিক বাংলাদেশ যদি প্রগতিশীল বাংলাদেশ না থাকে, বাংলাদেশ যদি আহ পাকিস্তানিদের আহ চর চরের চারণ ক্ষেত্র তৈরি হয়, বাংলাদেশ যদি আবার নতুন করে একটি পাকিস্তান সমভাবাপন্ন দেশ তৈরি হয়, কিংবা বাংলাদেশকে বাংলাদেশের মাটিতে যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের আধিপত্য বিস্তারের জন্য বাংলাদেশের মাটি ব্যবহার করে এবং সেই আধিপত্য বিস্তারের মধ্য দিয়ে বাংলাদেশকে শোষণ করা, ভারত এবং চীনকে শোষণ করা, এগুলো নিশ্চয়ই কারোর জন্য ভালো হবে না। আজকে আপনারা খুব গদগদভাবে আপনারা দেখছেন, মন্তব্য করছেন, মাথার উপর পাখা চলছে বা কারোর বাড়িতে এসি চলছে, কেউ দোকানে বসে দেখছেন, কিন্তু গভীরভাবে চিন্তা করতে হবে যে আজকের এই সংকট কিন্তু আগামী দিনে ভয়াবহ আকার ধারণ করবে। সুতরাং প্রতিবাদ কিন্তু আপনাদের ভেতর থেকে আসতে হবে এবং এই প্রতিবাদ তবেই আসবে যবে আপনাদের চিন্তা চেতনা মননে প্রকৃত বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে পারবেন। আবেগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে, চিন্তা দিয়ে আপনাদেরকে এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। ভারত আপনাদের কাছে হয়তো কোনো কোনো ক্ষেত্রে ভারত ভারতের বিরুদ্ধে আপনাদের ক্ষোভ আছে। আমরা বলছি না আপনি ভারতের বন্ধু হন, আপনি ভারতের শত্রুই থাকুন, কিন্তু আজকে ভাবতে হবে ভারতের অন্য শত্রুরা কিন্তু আপনারও শত্রু।
আর এই কথাটা আপনারা লিখে রাখুন।
দেখো, বিষয়টা তোমায় বলি যে বাংলাদেশের মানুষের কেন, পৃথিবীর যে কোনো দেশের সে দেশের নাগরিকের বোঝা উচিত, ভরসা দিয়ে দেশের দেশ রক্ষা হয় না, সার্বভৌমত্ব অর্জন করা রক্ষা করা যায় না। নিজের প্রতি ভরসা রাখতে হবে, অন্য কারোর প্রতি ভরসা করে সার্বভৌমত্ব রক্ষা করাটা কিন্তু আমার মনে হয় সেটা সমীচীন হবে না। সেটা শুধু বাংলাদেশের নাগরিকদের জন্য না, ভারতীয় নাগরিকদের জন্য। নিজের পায়ের মাটি নিজেকেই শক্ত করতে হবে। যে পরিস্থিতি বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু তাদের প্রতি যে অত্যাচার হয়েছে, তাদের যে অধিক অধিকার লঙ্ঘিত হয়েছে, সেটা তারা কিন্তু বুঝিয়ে দিয়েছে। সেই জিনিসটা বুঝিয়ে দিতে হবে তারা কি চাইছে, সেটা কিন্তু একমাত্র নির্বাচনের মধ্য দিয়ে আসলে আমার মনে হয় বাংলাদেশের মানুষ আগামী দিন একটা নতুন বাংলাদেশ গড়তে পারবে। সংস্কারের নামে নতুন কিছু সিদ্ধান্ত নিয়ে ইমপ্লিমেন্ট করা, সেটা কিন্তু বাংলাদেশের মানুষের পক্ষে ভবিষ্যতে কি হবে সেটা কিন্তু হাজারো প্রশ্নের মুখে।
আর
ইতিমধ্যে তুমি তো দেখাচ্ছই যে বাংলাদেশেরই গণমাধ্যম কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে, এবং তাদের যারা মানে সেনাবাহিনীর প্রধান সেই বলছে।
একদম। শুধু প্রথম আলো নয়, বিবিসি সহ বাংলাদেশের সমস্ত গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যমে খবরটি এসেছে। কিন্তু আমাদের কয়েকজন দর্শক তারা বলছেন গুজব এবং আমাদের চুলকানি। আপনারা ভাবতে থাকুন গুজব, আপনারা ভাবতে থাকুন চুলকানি।
অনেকে হয়তো বলবেন, অনেকে হয়তো বলবেন বাংলাদেশের, অনেকে হয়তো বলেছেন বা আগেও বলেছেন যে বাংলাদেশের মানুষের ভারতের সঙ্গে সম্পর্ক রাখার দরকার নেই। এটা যেমন সত্যি, আমি দায়িত্ব নিয়ে বলছি বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সুন্দর হোক, সুনিবিড় হোক, ভিসা চালু হোক, যারা বল সবাই তো কথাটা বলছেন না, কিন্তু এই কারণে বাংলাদেশের সঙ্গে ভারতের এখন যে সম্পর্ক তৈরি হচ্ছে, অফিসিয়ালি ভিসা দেওয়া বন্ধ, বিভিন্ন বাণিজ্য করিডোর করিডোর যেমন স্থলপথ ব্যবহার করা যাবে না। আমার ধারণা এগুলো একটু আপনারা খতিয়ে ভাবুন কেন হচ্ছে, এই অস্থির সময়ের জন্যই কিন্তু হচ্ছে,
এবং আখেরে এটা সবারই ক্ষতি কম বেশি। হয়তো আমাদের ভারতের ভারতের
এটা কিন্তু সকলেরই ক্ষতি হচ্ছে। আমরা বিভিন্ন বর্ডারে গিয়ে দেখেছি, আমরা বিভিন্ন বর্ডারে গিয়ে দেখেছি, আমাদের এখানেও যেমন ক্ষতি হচ্ছে, আপনাদেরও ক্ষতি হচ্ছে, বর্ডার সংলগ্ন যারা ব্যবসা করেন।
একদম সহমত, সহমত। এবং এই ক্ষতিটা পারস্পরিক ক্ষতি। কারণ ধরুন আমি শুধু দর্শকদের একটা কথা বলবো, ছাব্বিশ মিনিট বা বাউন্ন সেকেন্ড হয়ে গিয়েছে। ধরুন আপনি আমার আমার গালে একটা চড় মেরেছেন, তাই না? আপনি চড় মারতে গিয়ে আপনার কি কি ব্যবহার হয়েছে? প্রথম কথা হচ্ছে যে আপনার মন, ইচ্ছে, ক্রোধ, হাত, শক্তি ব্যবহার হয়েছে তো? আপনি আমাকে মেরেছেন, আমি ব্যথা পেয়েছি, অপমানিত হয়েছি, লজ্জিত হয়েছি, আপনার থেকে ছোট হয়েছি। আপনার কিন্তু এগুলো ব্যবহার করতে হয়েছে, আপনারও কিছুটা ক্ষয় হয়েছে। সুতরাং ভারত বাংলাদেশের মধ্যে যত রেষারেষি হবে দুই পক্ষেরই ক্ষতি হবে। সুতরাং এখনো সময় আছে, এখনো সময় আছে, ভাবনাটা ভাব মস্তিষ্কে দিয়ে ভাবুন, আহ দয়া করে হাঁটুর তলা থেকে ভাবতে চেষ্টা শুরু শুরু করবেন না, তাহলে কিন্তু অনিবার্যভাবে পরিণতি কিন্তু ভোগ করতে হবে সকলকে, কেউ কম কেউ বেশি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। আমি ঠোঁটকাটা সাংবাদিক হিসেবে পরিচিত এবং বরাবরই শেখ হাসিনার বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছি এবং এখন থেকে নিয়মিতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের খারাপ কাজের সমালোচনাও করবো, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং ভারত এবং বাংলাদেশের সুসম্পর্ক আগে যেরকম চেয়েছি, আগামীতেও একই রকম ভাবে PROTHOM KOLKATA ভারত বাংলাদেশের সুসম্পর্ক নিয়ে ক্যাম্পেইন করে যাবে তাদের এডিটোরিয়াল পলিসি বাস্তবায়ন করার লক্ষ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। সবাইকে মধু মাসের।
নমস্কার।